দর্শক, রাজধানীর শ্যামলী এলাকা থেকে কারফিউর সর্বশেষ পরিস্থিতি ও কোটা সংস্কার নিয়ে আপিল বিভাগে যে রায় হয়েছে তা নিয়ে সাধারণের প্রতিক্রিয়া কেমন তা জানাতে যুক্ত হচ্ছে সহকর্মী ফরিদুল ইসলাম অপুর সাথে।
আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শ্যামলী বাসস্ট্যান্ডে। আপনারা জানেন গত কয়েকদিন ধরে সরকারি চাকরিতে কোটা আন্দোলনের যে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন শিক্ষার্থীরা, সেই আন্দোলনকারীরা যেন নৈরাজ্য সৃষ্টি করতে না পারে সেই লক্ষ্যে গত শুক্রবার রাত বারোটা থেকে যে কারফিউ জারি করেছিলেন, যাতে বাংলাদেশের জনগণের মা জানমাল রক্ষার্থে এই বাংলাদেশ সেনাবাহিনী মোতায়েন করেছেন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আসলে যে এই কারফিউর কারণে যে লোকজন বাইরে আসছেন তাদেরকে কিন্তু সঠিক যে তথ্য তথ্য দিয়ে তাদেরকে কিন্তু এই সেনাবাহিনীর কাছ থেকে তাদের যেতে হচ্ছে। তারা কঠোর নিরাপত্তার বিবেচনা করে তারা তাদের একদম পুরোপুরি চেক করেই তারপর তাদেরকে তাদের সঠিক তথ্য উপাত্ত দিতে পারলে তারপরেই তারা কিন্তু তাদেরকে যেতে দিচ্ছে না। আমি একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ওনারা তাদের চেক করছেন এবং সঠিক তথ্য দিতে পারলে তাদেরকেই তারা যেতে দিচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সেনাবাহিনী রয়েছেন, তারা কিন্তু তাদের দায়িত্ব কঠোরভাবে পালন করছেন, কোনোভাবেই কাউকে ছাড় দিচ্ছেন না। চলমান কমপ্লিট শাটডাউন কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছিলেন আন্দোলনকারীরা। নয় দফা দাবি দিয়েছেন, দাবিগুলো মানার পর তারা ক্যাম্পাস ফিরে সাধারণ শিক্ষার্থীদের সাথে পরামর্শ করে সংলাপে বসার সিদ্ধান্ত নেবেন বলে তারা জানিয়েছেন। দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কর্মসূচি চলবে। আমি আরেকটু জানিয়ে রাখি, আজকে আন্দোলনকারীদের যে যে রায় ছিল কোটা নিয়ে হাইকোর্টের দেওয়া রায় বাতিল করেছেন আপিল বিভাগ। এতে তিরানব্বই পার্সেন্ট কোটা মেধাভিত্তিতে, পাঁচ পার্সেন্ট কোটা মুক্তিযোদ্ধা পরিবারদের জন্য এবং অন্যান্য দুই পার্সেন্ট, এবং সরকার চাইলে কোটা পরিবর্তন করতে পারবেন বলেও তারা জানিয়েছেন। দেখতে পাচ্ছেন যে আসলে রিক্সা, অটোরিকশা থেকে শুরু করে মোটরসাইকেল, প্রাইভেট কার এবং এমনকি অ্যাম্বুলেন্সও ছাড় পাচ্ছেন না এই বাংলাদেশ সেনাবাহিনী যে ভাইরা রয়েছেন তারা কিন্তু চেক করে যাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি যে একজন হয়তো বিদেশগামী আছেন, উনি পাসপোর্ট দেখাচ্ছেন এবং দেখানোর পরেই কিন্তু তারা তাদেরকে ছেড়ে দিয়েছেন। দেখতে পাচ্ছেন আপনারা আসলে ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন, তাদের সঠিক তথ্য দিতে পারলে তাদেরকে ছেড়ে দিচ্ছেন।
আমি একটু দেখার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব আমি, এবং কথা বলার চেষ্টা করছি একটু যারা পথচারী রয়েছেন। আমি একটু যে আজকে তো আপিল বিভাগ রায় দিয়েছে, সরকার যে কোটা আন্দোলন নিয়েছিল, আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, তো কে আমি আমার স্ত্রী বলুক, এটা কি এইটা বলা বুঝতে পারিনি আমি।
মানে আজকে তো আপিল বিভাগ রায় দিয়েছে, কোটা যে আন্দোলন করছিলেন সেই রায়টা কিভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তিরানব্বই পার্সেন্ট মেধা কোটা আর পাঁচ পার্সেন্ট মুক্তিযোদ্ধা,
এটা তো আমি দেখলাম ছাত্রদের সাথেই আছে আর কি, সরকার আছে, এখন শান্ত হোক এটাই আমরা চাই আর কি সবাই।
আপনি কি যে রায়টা হয়েছে রায়ের পক্ষে আছেন?
হ্যাঁ, আমি রায়ের পক্ষে আছি, রায়ের পক্ষে আছি।
অবশ্যই আমরা এই রায়ের পক্ষে আছি, কারণ ছাত্রছাত্রীদের দের একটা ইয়ে দরকার আছে, মানে তারা পড়ালেখা করে, এত অনেক মেধাবী ছাত্রছাত্রীরা মনে করেন পড়ালেখা করে চাকরি পাচ্ছে না, রাস্তায় রাস্তায় ঘুরছে অনেক ছাত্রছাত্রীরা।
কিন্তু আজকের রায়টা কি আপনি মনে করেন যে ছাত্রদের পক্ষেই হয়েছে?
হ্যাঁ, এটা ছাত্রদের পক্ষে হয়েছে।
তাহলে কি আন্দোলন থেকে তাদেরকে সরে দাঁড়ানো উচিত এবং ক্যাম্পাসে ফিরে যাওয়া উচিত কিনা?
হ্যাঁ, এটা এখন তাদের আন্দোলন থেকে সরে যাওয়া উচিত, ক্যাম্পাসে ফিরে যাওয়া উচিত, কারণ সরকার যেহেতু এই আইনটা মেনে নিয়েছে, এখন এটা সরে যাওয়াই উচিত।
ধন্যবাদ আপনার সেই ইয়া ভাই, আজকে যে রায়টি হয়েছে রায়টি কিভাবে দেখছেন
ভাই সরি, আমি এ ব্যাপারে আমি সরকারি লোক, অফিসে যাচ্ছি এখন।
এটা আসলে সরকার যেটা ঠিক মনে করছে সেটাই ঠিক আছে,
আপনি? কি মনে করেন ছাত্রদেরকে এই রায় মেনে নেওয়া উচিত?
মেনে নেওয়া উচিত। জি।
দর্শক শুনছিলেন, আসলে আমি কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করছি যে আসলে আজকে যে আপিল বিভাগ যে রায়টি দিয়েছেন সেই রায়টি কতটুকু যুক্তিযুক্ত হয়েছে। তারা অনেকেই বলছেন যে আসলে রায়টি ছাত্রদের পক্ষে হয়েছে এবং তাদেরকে মেনে নিয়ে তাদেরকে বিশ্ববিদ্যালয়ে ফিরে যাওয়ার কথাই বলছেন তারা। যে আন্দোলন রয়েছিল, যে আন্দোলন করছিলেন আন্দোলনরত শিক্ষার্থীরা, তো সেই আন্দোলনের কারণে ঢাকা শহরে যে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিলেন এবং সেনাবাহিনী যে তাদের সর্বোচ্চটুকু দিয়ে তারা ঢাকাকে নিরাপদ রাখার চেষ্টা করছেন। আমি এই মুহূর্তে শ্যামলী বাসস্ট্যান্ড থেকে এই ছিল সর্বশেষ।